এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকা সত্ত্বেও কিছুটা ঝুঁকি নিয়ে, কিছুটা আরাম পরিত্যাগ করে আপনারা আজকের এই মাহফিলে হাজির হয়েছেন।
রাস্তা থেকে ভাইরা বলছে একটু দাঁড়ানোর জন্য, ওনারা দেখতে পাচ্ছে না।
যারা আপনারা যারা মেহেরবানি করে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া সত্ত্বেও এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের এই কষ্টটা আমাদের আজকের কোনো ব্যক্তির জন্য না, আমরা কোনো মানুষের কথা শোনার জন্য এখানে আসি নাই, আমরা এসেছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শোনার জন্য, আমরা আসছি আল্লাহর কাছে আমাদের কথাগুলো বলার জন্য। আল্লাহ মেহেরবানি করে যে উদ্দেশ্যে আজকে এখানে এসেছি, আল্লাহ যার জন্য আপনার কাছে এসেছি, আপনি দয়া করে আমাদের এই কষ্টটুকু, আমাদের এই কোরবানিটুকু আপনার পছন্দের আলোকে কবুল করে আমাদের সব ভাইগুলোকে, আমাদের মা বোনদেরকে, আমাদের তরুণ যুবকগুলোর গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতেও আপনি একত্রিত করে দিয়েন। আমি মাইকে বলছিলাম, আমার ডানে বামে সামনে পিছনে অনেক তরুণ যুবক মুরব্বীরা পানির কারণে মাঠে আসতে পারেন নাই, তারা আমাকে নির্দেশ দিয়েছেন একটু দাঁড়ালে ভালো হয়। আমি জানি না মাইক অ্যালাউ করবে কিনা, মাইকে এক স্ট্যান্ড আছে দাঁড়িয়ে কথা বলার? যদি থাকে তাহলে আমি দাঁড়াতে পারবো, আমার দাঁড়াতে অসুবিধা নেই, আমি তো দাঁড়িয়ে কথা বলতে অভ্যস্ত। যদি মাইকে স্ট্যান্ড, আল্লাহ দুনিয়ার ক্যামেরায় হাতগুলো যদি বাদ পড়েও আরশে আজিমের ক্যামেরা থেকে আপনি আমাদের হাতগুলো বাদ দিয়েন না। আল্লাহ এই হাতগুলো আপনি দেখে দেখে কাল কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহর নাম উচ্চারণ করলে হার্ট ভালো হয়, জানেন তো? যাদের হার্টের অসুখ আছে আল্লাহর নাম বেশি নেবেন, হার্ট সুস্থ হয়ে যাবে। বলবেন যে ভাই তাহলে ডাক্তাররা খাবে কি করে? ডাক্তার মানুষকে ভালো করতে পারে? আমরা একটা দোয়া পড়ি, আল্লাহু শাফি আল্লাহু কাফি। তাহলে যে আল্লাহর নাম নিলে হার্ট ভালো হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা দিয়ে যে হার্টে রিং পরাইয়া তারপরে বলে যে ভাই সুস্থ তো হয়েছি, কিন্তু মনের মধ্যে শান্তি নাই, কারণ রিং তো পরানো হয়ে গেছে, মনের মধ্যে খালি ওইটা ওঠে। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আচ্ছা, এখানে নিজ পরিকল্পনায়, আপনি নিজ পরিকল্পনায় পৃথিবীতে এসেছেন, দিন তারিখ ঠিক করে এবং কি করবেন পৃথিবীতে এসে এটা পরিকল্পনা করে এসেছেন। সামনে কয়জন আছেন দেখি? আচ্ছা, সামনে নাই, ডানে বামে আছে। ডানে বামে থাকা ভালো, কোনো অসুবিধা নেই। যারা হাত তুলেছেন তারা বুঝতে পারেন নাই, বুঝলে ওনারা হাত তুলতেন না। যাদেরকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যারা দেখার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন দাঁড়াতে, এবং আপনাদের নির্দেশ পেয়ে আমার ভালো লেগেছে যে আপনাদের মনোযোগ আছে, আপনারা কথা শুনতে চান, আপনারা আমাদেরকে দেখতে চান, আমরা আপনাদের কথা শোনাতে চাই, দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যারা এই আমি দেখতে পাচ্ছি তাদের প্রতি কৃতজ্ঞতা, তার চেয়ে বেশি কৃতজ্ঞতা যাদেরকে দেখতে পাচ্ছি না কিন্তু নির্দেশ দিয়েছেন আপনাদের সন্তানকে, আপনাদের এই ভাইকে দাঁড়াতে হবে তোমাকে। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা আজকে যেমন সাহস করে আমাকে নির্দেশ দিয়েছেন, ভবিষ্যতে আপনাদের এই সন্তানকে এভাবে শাসন করে যে নির্দেশ আমাকে সৎভাবে দিবেন, প্রত্যেকটা নির্দেশ মাথায় রেখে এই বাউফলকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। পরস্পর পরস্পর এটাই হতে হবে, মন খুলে কথা বলতে হবে। আমার সত্যি ভালো লাগছে, আমি জানি না কে সামনে থেকে অথবা ডানে থেকে পিছন থেকে এই নির্দেশ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আপনার কোনো ধারণা আছে? আমি টায়ার্ড, আমি ক্লান্ত, এরকম একটা চেয়ার, এই চেয়ার কোথায় পাইছেন আপনারা? এর চেয়ে কত ভালো চেয়ার আমি ঢাকায় প্রোগ্রাম করি। এই কথা বলতে চাইলে শফিকুল ইসলাম বলতে পারত, কিন্তু তাতে আমাদের এই সমাজ এবং রাষ্ট্রের কোনো কল্যাণ হবে না। আমাদের পরস্পর পরস্পরের সম্মিলিত ঐক্যবদ্ধভাবে এই বাউফলে আমরা আর কোনো কাদা ছড়াছড়ি, এই বাউফলে আর কোনো হিংসা হানাহানি আমরা এখানে চলতে দেব না। দেখি রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাজি আছেন? কেন? যে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, সে আল্লাহ তাআলার নির্দেশ যে মানে না, তাকে আল্লাহ তাআলা অক্সিজেন দিচ্ছেন না দিচ্ছেন না? আল্লাহ তাআলা তো বলেন এ কথা, যদি আমার নির্দেশ না মানার কারণে পৃথিবীতে মানুষকে, জীবজন্তুকে শাস্তি দেওয়া হতো, তাহলে একটা প্রাণীও বাঁচার অধিকার তার থাকতো না, সব ধ্বংস হয়ে যেত। যে আল্লাহর নির্দেশ না মানার পর আল্লাহ তাআলা অক্সিজেন দিয়ে রেখেছেন। আমার তরুণ যুবক ভাইয়েরা, আমরা কেউ কেউ মাঝে মধ্যে বলি, ভাই সেই দিন আর নাই, এখন একটু আধুনিক হইতে হবে। কি হইতে হবে? আধুনিক হইতে হবে। তা আমি অনেক সময় বলতাম, ভাই আধুনিক হও, আমার তরুণের, আমার যুবকের আধুনিক হও, কিন্তু আধুনিক হওয়ার জন্য কোরআন থেকে বাইরে গিয়ে আধুনিক হওয়া, আধুনিক হওয়ার জন্য মহাগ্রন্থ আল কোরআন যে সাজিয়ে রেখেছে, সেই আধুনিক কোরআনের কাছে আমরা এখনো ধারে কাছেও পৌঁছতে পারি। আইএমএ জাহিলিয়া যুগকে আধুনিক যুগ করেছে মানুষের মন্ত্রতন্ত্র নাকি আল কোরআন? সোনার মদিনাকে সোনার মদিনা করেছে মানুষের মন গড়া আইন নাকি আল কোরআন? সোনার বাউফল যারা চায় তারা কি মানুষের তৈরি আইনে নাকি আল কোরআনের আইনে? এটা কি জামাত ইসলামের কথা? জামাত ইসলামের কথা হলে মানবেন না, শফিকুল ইসলাম মাসুদের কথা হলে মানবেন না, শায়েখ জামাল উদ্দিনের কথা হলে মানবেন না, মাওলানা আবুল আবুল বাশার হেলালের কথা হলে অবশ্যই আমরা মানব না। কিন্তু আল্লাহর কথা যদি হয়, আধুনিক হওয়ার জন্য আমাকে একজন বলল, ভাই আগের দিনের জিনিস আর কতদিন ধরে রাখবেন? তা আমি বললাম, ভাই তোমার বয়স কত? কয় ভাই আমার কত আর হবে, এই বাইশ তেইশ পার হয়েছে। তা আমি বললাম, বাইশ বছর ধরে অক্সিজেন গ্রহণ করো, কার্বন ডাই অক্সাইড ছাড়ো, একটু বহুদিন হয়ে গেছে না, একটা কাজ করো, এখন থেকে অক্সিজেন গ্রহণ করবা, এই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবা আর অক্সিজেন ছাড়বা, তাহলে তুমি একটু কি হইতে পারবা, একটু সবাই সে একটু ব্যতিক্রম হবা, একটু আধুনিক হবা। সবাই তোমার বলবে আরে বিরাট আধুনিক লোক। আমরা সবাই অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ছাড়ি, আর আমাদের মধ্যে একজন আধুনিক লোক পাওয়া গেছে, সে ও কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন। ভালো হয় না খারাপ হয়? ভালো হয়। কয় ভাইয়া কন কি, এইটা কি পারা যায়, এটা কি সম্ভব? আমরা না, একটু আধুনিক হওয়ার চেষ্টা করো, একটু আধুনিক হওয়ার চেষ্টা করো। আমাদের এই সমাজে এরকম কথা বলার লোক আছে না নাই যে কোরআন চোদ্দশো বছর আগের কোরআন দিয়ে এখন আসলে সমাজ রাষ্ট্র পরিচালনা করে কুলাইতে পারবো না। গোটা বিজ্ঞানে ছয় হাজার ছয়শো ছেষট্টি কিংবা তার চেয়ে কোরআনের আয়াতের মধ্যে শুধুমাত্র সরাসরি বিজ্ঞান নিয়ে, আধুনিকতা নিয়ে সাড়ে সাতশোর উপরে আয়াত আল্লাহ তাআলা নাজিল করে রেখেছেন। সেই কোরআন দিয়ে আমরা বাউফলকে আধুনিক বাউফল করতে পারবো না? পারবো না। দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর আমাদের সবাই মিলে তো আমরা চেষ্টা করলাম আমাদের বাউফলকে, আমাদের বাংলাদেশকে আমরা সোনার বাংলা করব আর বাউফলকে আধুনিক রাষ্ট্র, আধুনিক বাউফল করব। আমি আমার মুরব্বীদেরকে জিজ্ঞেস করতে চাই, দল মতের ঊর্ধ্বে উঠে জামাত ইসলামী মাথা থেকে ফেলে দেন, ছাত্র শিবির মাথা থেকে ফেলে দেন, জামাত ইসলামীর দাওয়াত নিয়ে আসি নাই আল্লাহর কসম, বিগত সতেরো বছরে আমি করেছি। আমাকে দাঁড়িয়ে কথা বলতে বলেছেন, আমার ভালো লাগছে, কারণ আমার ডান পাটা একটু পরে এরকম মাংস টেনে ধরবে। আমার এই ডান পা এবং বাম পায়ে যখন পিটিয়েছে তখন বলেছে, তুমি যদি বেঁচেও থাকো তুমি মেরুদণ্ড এবং পা সোজা করে তোমাকে আর দাঁড়িয়ে কথা বলতে দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, আপনাদের দোয়ার বরকতে আজ আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি। ওরা পরাজিত হয়েছে, আল্লাহর রহমত বিজয় হয়েছে। এটি শফিকুল ইসলাম মাসুদের কোনো কৃতিত্ব নয়, এটি কার কৃতিত্ব? পিটিয়ে আমাদের সোজা করা, আমাদের সোজা করতে পারে একমাত্র ইসলাম। কে সোজা করতে পারে?
সেজন্য সম্মানিত বাজেমহলবাসী, আমার এলাকাবাসী, আল্লাহর হস্তে মাফ করবেন, আপনাদের এই পার্শ্ববর্তী ধুলিয়াতে আমার বাবা অধ্যাপক সিরাজউদ্দিন খান মরহুম। আমি এই এলাকায় আসলে আমার আলাদা একটা অনুভূতি আমি উপলব্ধি করি। অনেকেই আমার মাথায় হাত রাখেন। এই আজকেও আসার পথে দুই তিনজন মুরব্বী মাথায় হাত রেখে বলেছেন, আমি আপনার বাবার ছাত্র ছিলাম। আমি বললাম আমাকে একটু দোয়া করেন। বলছে আপনার জন্য দোয়া আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর হস্তে বলছি, সেই বিগত সতেরো বছর, সাড়ে চার বছর জেলখানায় থেকে আমি এরকম জেলখানার ভিতরে, জেলখানার বাইরে তো আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি, জেলখানার ভিতরে এখানে যত লোক এরকম বসে আছেন, এরকম লোকেরা বারান্দায়, লম্বা বারান্দায় কারারক্ষীদের অনুমতি নিয়ে ঈদের দিনে বিশেষ করে ওই সময় দিন তো সব খোলা থাকে, উন্মুক্ত থাকে, জেলখানায় এর চেয়ে বড় লম্বা লাইন করে ভাইরা বলতো, ভাই আজকে আলোচনা করবেন সারাদিন, আমরা সারাদিন আজকে খোলা আছে, আজকে আমরা কথা শুনবো। কারারক্ষীরা ডানে বামে বসে থাকতো। আমি বলতাম দেখেন কারারক্ষী চলে আসছে, বোধহয় একটু ঝামেলা হবে। সে এসে বলতো, ভাই বাইরে তো পুলিশ আপনাদের ধরার জন্য অপেক্ষা করে, এখানে আপনারা নিরাপদে আলোচনা করেন, আমরা তো আজকে পাহারা দেওয়ার জন্য আসছি আপনাদের, আমরা পাহারা দেওয়ার জন্য আসছি, কিচ্ছু হবে না, এখানে তো আর গ্রেপ্তারের কিছু নাই, গ্রেপ্তার তো হয়েই আসছেন। জামাত ইসলামের কথা বলার জন্য ইকরা ইসলামী পাঠাগারের ব্যানার লাগিয়ে প্রতারণা করার জন্য শফিকুল ইসলাম মাসুদরা আপনাদের কাছে আসে নাই। জামাত ইসলামী যদি তার কথা বলতে চায়, আমি আপনাদের কথা দিচ্ছি, জামাত ইসলামী তার ব্যানার লাগিয়ে এর চেয়ে বড় প্রোগ্রাম এখানে করার সক্ষমতা জামাত ইসলামী ছাত্র শিবিরের আছে না নাই? আছে, আছে। এর চেয়ে তিন চার পাঁচ সাত বছর আগে আমরা এখানে এর চেয়ে বড় প্রোগ্রাম করে গিয়েছি। কিন্তু আজকে আলাদা করে একটু কথা বলতে এসেছি। সেই কথাটি হচ্ছে, বলছিলাম একটু আধুনিক হওয়ার চেষ্টা করা। দেশ স্বাধীনের তেপ্পান্ন বছরে আমরা সবাই মিলে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে সোনার বাংলা আর বাউফলটাকে আধুনিক বাংলা করার চেষ্টাকে আমরা সবাই মিলে কম করেছি। পারছি না পারি নাই? পারছি না পারি নাই? মন খুলে কথা বলেন, কারো দিকে ডানে বামে তাকিয়ে এক আল্লাহকে ভয় করে আমরা কথা বলবো। আল্লাহকে যারা ভয় করে, গোটা দুনিয়ার সমস্ত দুষ্কৃতিকারীরা তাদের ভয় করে, আমরা তাদের মুখে ভয় ধরাতে চাই। কিন্তু ভালো মানুষ আমাদেরকে ভয় পাবে না। পুলিশ দেখলে ভয় পায় কে? তাহলে এখানকার ইমানদারদেরকে দেখলেও ভয় পাবে কারা? কারা ভয় পাবে?
আধুনিক রাষ্ট্র করার জন্য, উন্নত সোনার বাংলা করার জন্য। আরে ভাই, আমার কথা বলছেন কেন? এই দেশের একজন মরহুম প্রেসিডেন্ট, তিনি তো আফসোস করে বললেন, সোনার বাংলা করার বহু চেষ্টা করে তিনি বললেন সবাই পায়। আমরা পরিষ্কার বলতে চাই, এই কথা যদি দেশবাসীর উদ্দেশ্যে বলেন তাহলে মরণোত্তরও আপনার বিচার হওয়া উচিত। কারণ দেশবাসীকে আপনি এই চোরের খনি হিসাবে আপনি আমাদেরকে এটা বলতে পারেন না। আমি তাদের লোকদের সাথে কথা বলে জেনেছি, তারা স্বীকার করেছে এটা দেশবাসীকে উদ্দেশ্য করে বলে না, এটা তার দলের লোকদেরকে উদ্দেশ্য করে সে বলেছে। যেই দলের নেতা তার দলের লোকদের উদ্দেশ্য করে আফসোস করে এটা বলে যায়, সবাই পায় খনি, আমি পেয়েছি, আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবে না, পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সমাজে ভালো কাজ করছেন না করে নাই? করছেন। ওই সময় লোকেরা তাকে উপাধি দিল কি? তরুণেরা, আমার যুবকেরা, আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আবু সাইদের মুগ্ধের অনুসারী ভালো করে কান খুলে শুনে রাখো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আরেকটু জোরে বলতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ বলা হয়েছে কৃপণ সে না যে টাকা নাই, কৃপণ সে না যার গাড়ি নাই, কৃপণ সে না যার মালিক গাড়ি মালিক মালিক বাণী নাই, কৃপণ সে না যার সম্মান মর্যাদা নাই। কৃপণ হচ্ছে সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হলে তার দুরূদ পেশ করা হয় না। আমরা কৃপণ না ধনী হইতে চাই? ধনী হইতে চাই? তাহলে আরেকবার জোরে সরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাজে মহলবাসীকে আপনি ধনী করে দেন, ওসমান গনির অনুসারী করে দেন আমাদের। আমার তরুণ যুবকেরা, আমার মুরব্বিয়ানে কেরাম, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন উপাধি দিয়েছিল কি শুধু তার পক্ষের লোকেরা না প্রতিপক্ষের লোকেরাও? প্রতিপক্ষের লোকেরাও। কিন্তু সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু যখন এই কথা বললেন, শুধু যখন এই দাওয়াতটা দিলেন, লা ইলাহা, জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন উপাধি পাওয়া, শুধু এতটুকু কথা বলল, কাউকে একটা গালি দেয় নাই, কারোর উপর একটা অত্যাচার করে নাই, কাউকে একটা কষ্ট দেয় নাই, শুধু বলল আমার মানুষেরা, আমার অধিবাসীরা কান খুলে শোনো, আমি মুহাম্মদ যদি কোনো তন্ত্র মন্ত্র কোনো মতবাদ তোমাদেরকে দেই, আমি চেষ্টা করেছিলাম হিলফুল ফুজুল গঠন করে কোরআনের বাইরে কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত আমি আমার চিন্তা দৃষ্টি পরিকল্পনা দিয়ে চার দফা পরিকল্পনা, পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেষ্টা করছিলেন না করে নাই? সেই সংগঠনের নাম কি? আমার ভাইয়েরা, বাজামালবাসী বিবেকের কাছে একটা কোশ্চেন রেখে গেলাম। আমার শিক্ষক সমতুল্যরা এখানে বসে আছেন, আমি করজোরে আপনাদের কাছে অনুরোধ করলাম, আমাকে ধরবেন এখানে, তুমি কথাটা সত্য বলো নাই। আর যদি যথাযথ কথা হয়ে থাকে, কোরআনের কথা হয়ে থাকে, তাহলে একজন ইমানদার হিসাবে আপনি আমি মানতে বাধ্য না বাধ্য না? কেন বাধ্য? আপনি আল্লাহর নির্দেশে অক্সিজেন গ্রহণ করেন বলে আপনি বেঁচে আছেন, আল্লাহর নির্দেশে অক্সিজেন গ্রহণ করেন বলে আপনি সুস্থ আছেন। আল্লাহর নির্দেশ মানলে যদি আপনি সুস্থ থাকেন, ওই আল্লাহর নির্দেশ মানলেই কেবল বাউফলটা সুস্থ এবং নিরাপদ থাকতে পারে। ওই আল্লাহর নির্দেশ মানলেই কেবল আমাদের বাংলাদেশটা সুস্থ থাকতে পারে। ওই আল্লাহর নির্দেশ মানা হচ্ছে না। বিবেকের কাছে যে কোশ্চেনটা করতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে আর কোন বড় রাজনীতিবিদ? ও তা বলবেন যে উনি তো রাজনীতিবিদই না, উনি কোন রাজনীতিবিদ? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নববী, সেই মসজিদে নববী কি শুধু নামাজ পড়ার জন্য ছিল না রাষ্ট্র পরিচালনাও হতো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন নাকি মদিনা রাষ্ট্রনায়ক ছিলেন? এটার সাথে বিরোধিতা করে দুইজন হাত জাগান। ডান থেকে তো আগে তিনজন জায়গায় ছিলেন, এবার আর দরকার নাই। বাম থেকেও তিন চারজন জায়গায় ছিলেন, বা সামনে থেকে জাগান যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন, মদিনা রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন না। এই কথার পক্ষে না, এটা বিশ্বাস করেন না, এটা মানেন না। আমার মাইকের আওয়াজ যারা শুনছেন তারাও তার জায়গা থেকে যদি বুকে সাহস থাকে, আল্লাহকে হাজির নাজির জেনে আমরা দেখব না, আল্লাহকে হাজির নাজির জেনে হাত জাগিয়ে বলুন না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ইমাম ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন না। আমাদের ক্যামেরায় আপনি আসবেন না, আল্লাহর ক্যামেরায় আপনি আসবেন। কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে জবাব দিতে হবে।
যেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ইমামও ছিলেন, মদিনা রাষ্ট্রের, তাহলে আমাদের ইসলাম লাগে যে হুজুররা আবার এত বাড়াবাড়ি করবে কেন? হুজুররা কি চালাইবে? কি চালাইবে? হেতেরা খালি মসজিদ চালাইবে, হেতেরা খালি মিলাদ পড়াইবে, হেতেরা খালি আমাদের বাবা মা মারা গেলে, আমাদের বাচ্চা কাচ্চা হইলে কানে। আরে ভাইরে, তোমার জীবনের শুরু যারে দিয়া, তোমার জীবনের শেষ যারে দিয়া, তোমার জীবনের বিপদ হইলে তুমি যারে ডাকো তারে বাদ দিয়া তুমি সুন্দর বাংলাদেশ গড়বা, এর চেয়ে বড় বোকা পৃথিবীতে আর কেউ হতে পারে না। তোমার জীবনের শুরু করো ইসলাম দিয়ে, তোমার জীবনের শেষ করো ইসলাম দিয়ে। হুজুর লাগে, কয় আমার জামা ঠিক নাই, হুজুর আপনি পরান। কয় আমার প্যান্ট ঠিক নাই, আরে তোমার জামার প্যান্ট ঠিক নাই, তুমি রাষ্ট্র ঠিক করো কি করে? এই কথা কইলে কয় মাসুদ মিয়া একটু লোক আগে ভালো ছিল, এখন একটু খারাপ হয়ে গেছে। এই জন্য আমার ফেসবুকে এখন আমার কেউ কেউ কয় মাসুদ ভাই আপনার পোস্টে এখন গালির পরিমাণ একটু বাড়ছে। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, তার মানে আমার ইমানের ধাপও একটু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত এই দাওয়াত দেন নাই, একটা বার জামাত শিবিরের নাম আর উচ্চারণ করব না, আল্লাহর কসম বলছি। এই দাওয়াত যতক্ষণ পর্যন্ত দেন নাই ততক্ষণ পর্যন্ত তিনি শত্রুদের দৃষ্টিতেও নাম ছিল আলামিন। কিন্তু শুধু তখন বললেন, আর কিচ্ছু বলেন নাই। লা ইলাহা, শুধু তোমরা এটা বলো, সৃষ্টি যার, আইন চলবে তার। ভাই, এই কথা বলা কি অপরাধ? মোবাইলটা বানাইছে আইফোন, আইফোন অ্যাপল কোম্পানি বানাইছে।